আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজারবাইজানের রাজধানী বাকু শহর থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি এখন আছি বাকু হায়দার আলিয়েভ ইন্টারন্যাশনাল বিমানবন্দরে, যা কিনা বাকু শহরে অবস্থিত। তো আমি যাচ্ছি বাকু থেকে মস্কোতে। আমার ফ্লাইটের আরও প্রায় আড়াই ঘন্টা সময় বাকি আছে। তো চলুন, বাকি কথা ধাপে ধাপে হতে থাকবে। তো এখন আমার নাস্তার সময় হয়েছে, সকালে এখনও নাস্তা করা হয়নি। প্রিয় দর্শক, এ সহ তৃতীয়বার আসা আমার এই বাকু শহরে। প্রথমবার এসেছিলাম গত দেড় বছর আগে, কিন্তু এবার আসার গল্পটা পুরো ভিন্ন। আমি এবার ঘুরতে আসিনি, এবার আমি যাচ্ছি বাকু থেকে মস্কোতে।
কাচের ফাঁক দিয়ে পুরো শহর যেন আমাকে ডাকছে। হায়দার আলিয়েভ বিমানবন্দরের একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে দুই হাজার চোদ্দ সালে ফোর স্টার এবং দুই হাজার আঠারো সালে ফাইভ স্টার বিমানবন্দরের খেতাব অর্জন করে। আজ এটি বিশ্বের সবচেয়ে সুন্দর বিমানবন্দরগুলোর মাঝে একটি।
প্রিয় দর্শক, আপনারা আরেকটা জিনিস জেনে খুব অবাক হবেন যে বাকু শহর থেকে প্রথম ফ্লাইটটি শুরু হয় মস্কোতে। প্রথমে পনেরো জন যাত্রী নিয়ে শুরু করেছিল এয়ারলাইন্সটি। উনিশশো সাতত্রিশ সালে তাদের প্রথম রুটটি প্রতিষ্ঠিত হয়। তো প্রিয় দর্শক, আমাদের বিমান চলে এসেছে। I think এখন দশ থেকে পনেরো মিনিট আর বাকি আছে। আপনাদেরকে যদি একটু বাহিরে দেখাই। Hi, hello.
Uh,
Oh, okay.
প্রিয় দর্শক, তো আলহামদুলিল্লাহ বিমানে এসে বসে গেছি। আজারবাইজান বিমানে আমার এসহ চতুর্থবার ফ্লাইট। আমি যতটুকু দেখলাম আজারবাইজান এয়ারলাইন্সের সার্ভিস খুবই ভালো এবং কি সিটের যে সাইজগুলো এগুলো বেশ বড়। আমি বেশ কয়েকবার সৌদি এয়ারলাইন্সেও ট্রাভেল করেছি, কিন্তু সেই তুলনায় আজারবাইজান এয়ারলাইন্সের সিটগুলো খুবই বড়। আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখুন আমার সামনে আমি বেশ লম্বা করে পা দিয়ে বসে থাকতে পারছি। আর হচ্ছে আমার পাশেও দুইটা সিট খালি। আমার সিটটা ছিল মূলত পিছনে, আমার সিটটাতে অন্য কেউ বসে গেছে, তো বিমানবালারা আমাকে বললো এখানে বসার জন্য, তো ভালোই হলো।
বিমানবন্দরের রানওয়েতে আজারবাইজান এয়ারলাইন্সের অনেকগুলোই বিমান দেখতে পারছি। আর সামনে কালো যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টার্মিনাল ওয়ান।
এখানে হচ্ছে ডিম, গাজর এবং কি টমেটো। এটা হচ্ছে লো ক্যালোরির, আগে থেকে অর্ডার করা, তাই আমার জন্য আলাদা করে এটা প্রস্তুত করা হয়েছে। মস্কো দোমোদেদোভো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। জানি না ডোমোদিডোভো হবে নাকি নামটা। তো আমার ইমিগ্রেশনে অনেক সময় লেগেছে, প্রায় তিন সাড়ে তিন ঘন্টার উপর ইমিগ্রেশনে সময় লেগেছে। তো এখন বের হলাম। বের হওয়ার পরে এখানে পিছনে একটা এক্সচেঞ্জ দোকান আছে, এখান থেকে একশো সৌদি রিয়ালের মতো এক্সচেঞ্জ নিছি। কারণ হচ্ছে গিয়ে বেশি নিন, এখানে দামটা খুবই ডিফারেন্ট, অনেকটাই কম এখানে। I need the SIM card. Uh, I need the seven days.
Which one? Uh, ten G B?
No. Do you have Russian document? Biometrics?
Registration, passport. Yeah, how much is this price for ten G B?
No, it's not. You need Russian document.
I have passport.
Do you have Russian document?
Passport.
No. For your passport, it's not possible.
এখানে সিম কার্ড খুবই ডিফিকাল্ট এখান থেকে সিম কার্ড নেওয়া। এখানে তারা বলতেছে প্রায় দুই হাজার রুবেলের মতো লাগবে, অর্থাৎ দু হাজার রুবেল সমান সৌদি একশো রিয়াল, বাংলা তিন হাজার টাকার উপরে চলে আসতেছে সিম কার্ডের জন্য। তো দেখি সিটি সেন্টারে গিয়ে যদি সিম কার্ডের কোনো ব্যবস্থা হয়। আর ইনশাল্লাহ আপনাদেরকে একটু পরে জানাচ্ছি আমার ইমিগ্রেশনের কি কি হয়েছিল। এয়ারপোর্ট থেকে হোটেলে যাব, অর্থাৎ সিটি সেন্টারের দিকে। এখান থেকে আপনি তিন ধরনের প্রক্রিয়াতে যেতে পারেন। যদি আপনি ট্যাক্সিতে যান, এখান থেকে প্রায় দু হাজার থেকে পঁচিশশো রুবেল আপনার খরচ হতে পারে যদি ট্যাক্সিতে যান। আর যদি আপনি মেট্রোতে যান তাহলে চারশো রুবেলের মতো। মেট্রোতে একটু সমস্যা হয়, আপনাকে দুই তিনটা জায়গাতে স্টেশনে থামতে হবে। আর আমি নিয়ে নিচ্ছি আয়রা এক্সপ্রেস, এটা হচ্ছে ট্রেন, এটা কিন্তু মেট্রো না, ট্রেনে। এটাতে আমার থেকে সাড়ে ছয়শো রুবেল নিছে। আপনাদেরকে একটু টিকিটটা দেখাই। হুম।
চলছে ট্রেন তার নিজ গতিতে, গ্রামাঞ্চল ভেদ করে যাচ্ছি শহরের প্রান্তে। তো আমি এখন হোটেলে চলে এসেছি। এই হোটেলটি আমি পার নাইট পঁয়ত্রিশ ডলার করে নিয়েছি। দেখা হচ্ছে আগামীকাল সকালে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মস্কো শহর থেকে সবাইকে জানাই শুভ সকাল। এখন বাজে সকাল দশটা। প্রচুর ঠান্ডা এখানে, হালকা হালকা বৃষ্টি, প্রচুর ঠান্ডা আজকে। প্রতিদিনই এখানে একই আবহাওয়া এখন। প্রিয় দর্শক, গতকালকে আপনাদের বলা হলো না ইমিগ্রেশনের কথা। এখানকার ইমিগ্রেশন সম্পূর্ণ ভিন্ন অন্য অন্য দেশ থেকে। তো প্রথমে বাইর হওয়ার পর যা দেখলাম, অন্য দেশের ইমিগ্রেশন যেমন খোলা থাকে, এখানে প্রতিটা ইমিগ্রেশনে একটা একটা বক্সের মতো থাকে। এখানে আঙ্গুলের ছাপ সব কিছু নেওয়ার পরে অন্য আরেকটা অফিসে নিয়ে যায়। তো সেখানে দেখলাম প্রায় তিন চারশোর উপরে মানুষ বসা, সব দেশেই আছে, যেমন উজবেকিস্তান, আজারবাইজান এবং কি অর্থাৎ রাশিয়ার আশপাশে যত দেশ, বেলারুশ, সকল দেশের মানুষ ওইখানে বসা। বেশিরভাগ মানুষের তিন চার ঘন্টা করে বসে আছে। তো আমাকে জিজ্ঞেস করলো কেন এসেছি, কতদিন থাকবো, আগে কোন কোন দেশে গিয়েছি, পরে মোবাইল নিয়ে হোয়াটসঅ্যাপের সব মেসেজ এগুলা চেক করলো, এবং কি মোবাইলের ইএমআই নাম্বার, হ্যাঁ, তো কোথায় থাকি, অর্থাৎ এত প্রশ্ন করলে একটা মানুষ স্বাভাবিকভাবে একটু একটা নতুন দেশে এসেছে এত লম্বা জার্নি করে, তারপর দুই তিন ঘন্টা এয়ারপোর্টে আপনাকে জিজ্ঞাসাবাদ করবে, এটা একটু বেশি বেশি হয়ে যায়। কিন্তু জানি না, হয়তো এটাই দেশের সিস্টেম রুলস। কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, তারা বলল হ্যাঁ সব সময় এমন, এদেশে এমনই হয়। তো যাচ্ছি এখন ক্রেমলিনের দিকে অথবা সেন্ট ব্যাসেল ক্যাথেড্রালের দিকে। তো আপনাদেরকে সামনে দেখাই একটু দেশের হলুদ ট্যাক্সি এগুলা। প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি মস্কোর সেন্ট বেসেল ক্যাথেড্রালের সামনে থেকে। এটি রেড স্কোয়ারে অবস্থিত। পনেরোশো বাউন্ন সালে সম্রাট ইভান চতুর্থ রাজত্বকালে কাজান শহর দখলের অভিযানের আগে একটি ক্যাথেড্রাল নির্মাণের শপথ নিয়েছিল। কাজান শহর, যা কিনা মস্কো থেকে আটশো বিয়াল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। আজ এটি একটি রাশিয়ার অংশ। এটি সম্রাট ইভান এই বিল্ডিংয়ের কারুকার্য দেখে এতটাই মুগ্ধ হয়েছেন যে তিনি স্থাপত্যকে অন্ধ করে দিয়েছেন, যাতে এর সৌন্দর্য এবং মহিমা আর কখনো পুনরুদ্ধার না পায়।
এই গির্জার গম্বুজটি প্রায় পঁয়ষট্টি মিটার উঁচু। নির্মাণ শেষ হওয়ার পর উনচল্লিশ বছর ধরে এটি মস্কোর সবচেয়ে উঁচু ভবন হিসেবে ধরা হতো। উনিশশো নব্বই সালে সেন্ট বেসেল ক্যাথেড্রালকে ইউনেস্কো বিশ্ব ঐতিহাসিক স্থাপনা হিসেবে ঘোষণা করা হয়।
প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাশিয়ার ঐতিহাসিক জাদুঘর বা এক সময়কার কোষাগার থেকে। আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাশিয়ার এখন একটি মিউজিয়াম। এটা পূর্বে তৈরি করা হয়েছিল কোষাগার হিসেবে, কিন্তু সময়ের প্রেক্ষিতে আজ এটি একটি মিউজিয়াম এখন। আঠারোশো পঁচাত্তর থেকে আঠারোশো তিরাশি সালের মধ্যে সম্রাট দ্বিতীয় আলেকজান্ডারের অনুমতি অনুসারে এই কোষাগারটি নির্মিত হয়েছিল।
এখানে আসলে আপনি বুঝতে পারবেন কিভাবে এই দেশের মহান ইতিহাস বিভিন্ন সভ্যতা, সংস্কৃতি ও আন্দোলনের মাধ্যমে গড়ে উঠেছিল, যা রাজত্ব থেকে শুরু করে বিপ্লব পর্যন্ত বিস্তৃত।
প্রিয় দর্শক, আমার পেছনে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোভিয়েত ইউনিয়নের নেতা এবং ফাউন্ডার ভ্লাদিমির লেনিন। তার দেহাবশেষ সংরক্ষিত আছে এখানে এটার ভিতরে। আজ প্রায় একশো বছরের উপরে, একশো এক দুই বছর হয়ে গেছে, এখনও তার দেহাবশেষ এখানে সংরক্ষিত আছে। এখানে পর্যটকেরা তাকে সম্মাননা জানানোর জন্য যেতে পারে, এখানে এন্ট্রি ফ্রি, কিন্তু ভিতরে ভিডিও করার অনুমতি নেই। উনিশশো একাশি সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মনে হয়েছিল তখন মস্কো দখল হতে পারে। তখন ভ্লাদিমির লেনিনের মৃতদেহটি সাইবেরিয়ার টিউমেন শহরে সরিয়ে নেওয়া হয়। যুদ্ধের পরে পুনরায় তার দেহাবশেষ এ সমাধিবোধে এনে রাখা হয়। আর আপনারা আমার সামনে এখন যে জায়গাটি দেখতেছেন, পুরো এই জায়গাটি, এটা হচ্ছে রেড স্কোয়ার মূলত। এখানে হচ্ছে গিয়ে রাশিয়ার সেনাবাহিনীদের যে প্রতি বছর যে একটা অনুষ্ঠান হয়, সেনাবাহিনীদের যে প্রদর্শন হয়, এই জায়গাটিতে হয়।
Ура!
প্রিয় দর্শক, আমার পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন মনে হতে পারে এটি কোনো প্রাসাদ বা মিউজিয়াম, কিন্তু না, এটি হচ্ছে মস্কো শহরের সবচেয়ে পুরনো একটি আইকনিক শপিং মল। এটার নাম হচ্ছে গাম শপিং মল। নামটা একটু অদ্ভুত হলেও বিল্ডিংটার আর্কিটেকচার খুবই সুন্দর। প্রিয় দর্শক, যতক্ষণ হেঁটে বেড়াচ্ছি শেষই হচ্ছে না। এত বড় মার্কেট, অসম্ভব পুরোটা ঘুরে দেখার, কিন্তু যতটুকু পারছি ঘুরে দেখছি। জীবনের প্রথম এত বড় মার্কেট আমার দেখা এবং এবং কি উপভোগ করা।